হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি আজকে। বলো তো আজকে কোথায় যাচ্ছি? দেখতেই পাচ্ছ নিশ্চয়ই গাড়িতে উঠেছি। আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই কারণে মহাদেবের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো আমি কোনোবার ঢালি না, 2 বছর ধরে ঢালছি আর কি। আর গাড়ি করে এলাম গঙ্গায়, যাওয়ার সময় হেঁটে যেতে হবে। দেখো কত লোক, সবাই এখন ধীরে ধীরে নামবে। দেখো আমাদের পরিবারের অ্যাকচুয়ালি আমরা সবাই এসেছি, বাবা, মা, বোন, আমি, আমাদের পাশের বাড়ির কাকিরা সবাই মিলে এসেছি। দেখো আমার মা, আমার বোন সবাই স্নান করতে নামছে এখন। তো আমি আগে নামিনি, কারণ আমি একসাথে সবাই মিলে স্নান করলে ভিডিও করার কেউ থাকবে না, সেই কারণে বোনকে বললাম তুই আগে স্নান করে আয়, তারপরে আমাকে একটু ভিডিও করে দিবি। তো আর মা স্নান করতে নেমেছে, বাবা এখনও আসেনি, বাবা পেছনে আসছে। দেখো লঞ্চ, বাবা চলে এসছে, বাবা নামছে স্নান করতে। আর আমার তো প্রচণ্ড ভয় লাগছে জলে নামতে, কারণ এই কদিন আগেই গঙ্গাতে কুমির এসছিলো শুনেছি, সেই কারণে নামতে ভয় লাগছে। আর এমনিতেও আমার সাঁতার জানি না, তাই নামতে খুব ভয় লাগছে। এই ফাইনালি আমি নামছি এখন জলে। প্রথমে ভেবেছিলাম আমি স্নান করব না, মা বললো যে গঙ্গা এসেছিস স্নান করবি না, এটা কী করে হয়? আর মা অপর থেকে চেঁচাচ্ছিলো ভালো করে ডুব দে, ভালো করে ডুব দে, চুল ভিজছে না কেন? আমার তো ভয় লাগছে, আমি সেটা কী করে বোঝাবো মাকে। ফাইনালি আমি 3টে ডুব দিতে হয় নিয়ম অনুযায়ী, 3টে ডুব দিলাম। আর এই গঙ্গায় স্নান করতে গিয়ে একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে আমার, তো ওর সাথে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। মা বলছিল যে বেশি দূরে যাবি না, একদম কাছে থেকে ডুব দিয়ে তাড়াতাড়ি উপরে উঠে আসবি। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। দেখো স্নান সেরে সবাই এবার হাঁটা শুরু, এবার সবাই হেঁটে যেতে হবে। মা কাকিরা সব যাচ্ছে, বোন দৌড়াচ্ছে আগে যাওয়ার জন্য। দেখো আমি আর আমার বোন এই যে হাঁটছি চুঁচুড়া মাঠের পাশ থেকে। আর এখন শ্রাবণ মাস যেহেতু, তাই এখন শ্রাবণী মেলা বসে চুঁচুড়া মাঠে আমাদের। তো সব কিছু রেডি হয়ে গেছে দেখলাম, দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এখানে শ্রাবণী মেলা বসে, অনেক দিন চলে মেলা। আগেরবার এসেছিলাম, এই দেখো পুজো দিচ্ছি। আগেরবার প্রচণ্ড ভিড় ছিল পুজো দিতে এসে, এবারে খুব কম ভিড় আছে, ফাঁকায় ফাঁকায় পুজোটা দেওয়া হয়েছিল। শেষমেশ সারা সকাল উপোস করে ফাইনালি এখন খাচ্ছি সবাই মিলে বসে।
বোন তো খুব সিরিয়াস। দেখো সবাই খাচ্ছি, কাকিরা বসে আছে। এই যে আমার থালা এটা।